আমি এখন অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার মুক্তারপুর গ্রামে। আর এখানে কি জন্য এসেছি জানেন? এখানে এই যে সোশ্যাল মিডিয়ায় দেখলাম বাঁশ গাছে ফুল ফুটে। আপনারা কখনো বাঁশ গাছে ফুল দেখেছেন? এই যে দেখেন, বাঁশ গাছে কিন্তু ফুল হয়েছে। তাই চলে আসলাম এই বাঁশ গাছের ফুল দেখার জন্য। আর আজকে আপনাদের সেই বাঁশ গাছের ফুল দেখাবো। ক্যামেরাটা এদিক নিয়ে আসেন। এই যে দেখেন, এই যে দেখেন, বাঁশ গাছে ফুল ফুটেছে। আর এগুলো দেখতে কিন্তু, এই যে দেখেন, আপনারা ইতিপূর্বে কিন্তু দেখেছেন যে গোলাপ গাছে ফুল ফোটে, বকুল গাছে ফুল ফোটে, বিভিন্ন ফুল গাছে ফুল দেখেছেন। আর বাঁশ গাছে ফুল আপনারা কি কখনো দেখেছেন? আর এই যে দেখেন, এই যে দেখেন বাঁশ গাছে ফুল। আর শুধু একটি নয়, এই বাটাতে প্রতিটা বাঁশেই কিন্তু ফুল চলে আসছে। তা আপনারা যদি এই বাঁশের ফুল দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মুক্তারপুরে, তাহলে আপনারা এই বাঁশের ফুল দেখতে পারবেন। আর এই বাঁশের ফুল দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন এখানে ভিড় জমাচ্ছে। আর আজকে তাদের সাথে কথা বলে দেখব যে তারা এর আগে বাঁশের ফুল দেখেছে কিনা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভালো।
চাচা, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা মনিরামপুর থানা 7 নম্বর খেদাপাড়া ইউনিয়ন।
ও, খেদাপাড়া ইউনিয়ন, মানে খেদাপাড়ার থেকে আসছেন এখানে?
হ্যাঁ, খেদাপাড়া থেকে আসছি এই জায়গায় বাঁশের ফুল দেখতে।
বাঁশের ফুল দেখতে? আপনার জীবনে কি প্রথম?
এই প্রথম।
ও, তাই আসছেন এই ফুল দেখতে?
ফুল দেখতে।
তো দেখছেন দর্শক, এই চাচা কিন্তু চলে আসছেন এই বাঁশের ফুল দেখতে। আর এই পাশে আরো একটা ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
ভাই, আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা 7 নম্বর ইউনিয়ন, খেদাপাড়া।
এই যে ভাইকে দেখছেন, ভাইও কিন্তু খেদাপাড়ার থেকে আসছেন। ভাই, এর আগে কি আপনি বাঁশের ফুল দেখেছেন?
না ভাই, আমি দেখিনি ভাই, এই প্রথম।
এই প্রথম দেখলেন না?
হ্যাঁ।
আর আগে কি কখনো দাদা দাদিদের কাছ থেকে শুনেছেন যে বাঁশে ফুল হয়?
না, এভাবে আসলে এভাবে শোনা হয়নি, কিন্তু নিজের চোখে দেখলাম আজকে, দেখে বিশ্বাস হলো আর কি যে আসলে আছে, মানে লোকজন বলে কম বেশ, ঠিক আছে।
মানে লোকজন বলে যে বাঁশে ফুল হয়, এটা আপনি আজকে সচক্ষে মানে বাস্তবে দেখলেন।
সরাসরি দেখলাম। হ্যাঁ, বাস্তবে দেখলাম।
আপনি তো আপনার নাতি নাতিদের বলতে পারবেন যে আমি বাঁশের ফুল দেখেছি।
অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের। আর দেখেন দর্শক, এই যে দূর দূরান্ত থেকে কিন্তু এই ভাইরা ছুটে আসছেন এই বাঁশের ফুল দেখার জন্য। তা ফুল থেকে কিন্তু চালও উৎপাদন হয়। ইতিপূর্বে আপনারা সোশ্যাল মিডিয়ায় অবশ্যই দেখেছেন যে এই বাঁশের ফুল থেকে কিন্তু চাল উৎপাদন হয়েছে, আর সে চাল কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। আপনারা যারা এই বাঁশের ফুল দেখতে চান তারা অবশ্যই অবশ্যই মনিরামপুর থানার মুক্তারপুর গ্রামে এই বাঁশ গাছে কিন্তু ফুল ফুটেছে। আর আপনারা এই বাঁশের ফুল দেখলে এই মনিরামপুর থানার মুক্তারপুর গ্রামে চলে আসবেন।